শিক্ষার্থী বন্ধুরা, RR ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি রাসেল আহমেদ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই টিউটোরিয়াল সিরিজ তাদের জন্যই যারা নতুন কম্পিউটার শিখেছেন, ইন্টারনেট ব্রাউজিং করতে পারেন, বিভিন্ন ফাইল ফরম্যাট সম্পর্কে ধারণা আছে, কম্পিউটারে বিভিন্ন ছবি, ভিডিওস এগুলো চিনেন, তাদের জন্য। তো একদম নতুন যারা, তারা এটা শুরু করতে পারেন। তো আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমাদের কম্পিউটারের ফাইলগুলো চিনব। যেমন আমরা যদি এখানে দেখি, এটা একটা প্রোগ্রাম, এটা একটা সফটওয়্যার, এইটা my computer, এটার মধ্যে অনেকগুলো হার্ড ড্রাইভ আছে, যেখানে আমরা এখানে দেখতে পারি যে বিভিন্ন পিকচার, বিভিন্ন ভিডিওস এগুলো থাকে। এটা রিসাইকেল বিন। তো প্রথমে আমাদের যেই কাজটা করতে হবে, আমরা যদি কোনো একটা এখান থেকে যে কোনো একটা মানে এখানে যদি কোনো একটা ছবিতে যাই, যেমন আমি যদি এখানে পিকচার্সে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে পিকচার থাকে। তো বাই ডিফল্ট এখানে আমাদের কোনো পিকচার নাই, বা এখানে ভিডিওসে গেলে ভিডিওস থাকে। আর এছাড়াও আমরা ইন্টারনেট থেকে ডাউনলোড করতে পারি বিভিন্ন পিকচার। যেমন আমরা যদি গুগল থেকে কোনো একটা পিকচার ডাউনলোড করি, সেক্ষেত্রে এখানে ডাউনলোড করে ডেস্কটপে সেভ হবে। আচ্ছা, আমরা এখানে যাই, এখানে গিয়ে এটা লিখে আমি সার্চ করলাম। করার পর এখানে যদি আমি যাই ইমেজেস, যাওয়ার পর যে কোনো একটা ছবি যদি আমি এখান থেকে ক্লিক করি, ক্লিক করে যদি ডাউনলোড করি, যেমন এখানে রাইট ক্লিক করে সেভ ইমেজ অ্যাজ করে আমরা এখন ডেস্কটপে সেভ করব এটাকে। আচ্ছা, এখন এটা মিনিমাইজ করে দিই। তো খেয়াল করেন, এইটা একটা পিকচার, কিন্তু আসলে এটা একটা জেপিজি ইমেজ, আমরা হোভার করলে বুঝতে পারছি। কিন্তু আমরা যদি যে কোনো একটা ফাইল এডিট করতে চাই, সেক্ষেত্রে ফাইলের একটা এক্সটেনশন থাকে, তিনটা একটা ডট দিয়ে তিনটা বা চারটা এখানে যে শেষে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে এক্সটেনশন, সেটাকে আমাদের এনাবেল করে নিতে হবে। ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট শিখতে হলে আমাদের কম্পিউটার প্রিপেয়ার করে নিতে হবে। আজকে আমরা সেটিই করব। প্রথমেই আমাদের যেটা করতে হবে, আমরা এখান থেকে যাব কন্ট্রোল প্যানেল। তো আমি এখানে উইন্ডোজ 8 ব্যবহার করছি। এখান থেকে সেটিংস থেকে কন্ট্রোল প্যানেলে যাবেন, এইখানে গিয়ে সার্চ করবেন যে ফোল্ডার অপশনস। এটা সার্চ করলে আপনি এটা পাবেন ফোল্ডার অপশনস, অথবা কন্ট্রোল প্যানেলে সরাসরি ঢুকে ফোল্ডার অপশনস পাবেন। মূলত এখানে যে উইন্ডোটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে ফোল্ডার অপশনস। এখানে যাবেন ভিউ, এরপরে এখানে দেখবেন একটা চিহ্ন, একটা চেক বক্স রয়েছে, এগুলোকে বলা হয় check box. Hide extensions for known file types, এটা বাই ডিফল্ট চেক হয়ে থাকে, এটাকে আনচেক করে দিবেন। অর্থাৎ আমরা এক্সটেনশনগুলো শো করতে যাচ্ছি, হাইড করতে নয়। এরপরে ওকে করে দিবেন। তারপরে এই উইন্ডোটি কেটে দিয়ে দেখবেন যে এখানে একটা এক্সটেনশন চলে আসছে যে index.jpg, অর্থাৎ আমরা প্রতিটা ফাইলের এখন এক্সটেনশন দেখা যাবে। তো এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে আমাদের কম্পিউটারে একটা ব্রাউজার লাগবে। তো আমরা already Google Chrome, Firefox install করে নিয়েছি। তো আমি আপনাদের গুগল ক্রোমের যে ডিফল্ট যে ডেভেলপার টুলস সেটা ব্যবহার করে কাজ দেখাবো। অর্থাৎ যখন আমরা কাজ করব তখন ডেভেলপার টুলস ব্যবহার করব। আর আপনারা অবশ্যই গুগল ক্রোমটা ডাউনলোড করে নেবেন। এখানে ডেভেলপার টুলস বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে ইন্সপেক্ট করলে যেই অংশটা নিচের দিকে চলে আসছে বা বাম দিকে চলে আসছে সেটাকেই বলা হচ্ছে ডেভেলপার টুলস। এটা দিয়েই মূলত অনেক ধরনের কাজ করা যায়। তো এখানে এটা ডান দিকে রাখতে পারেন, অথবা এখানে ক্লিক করলে বটম অর্থাৎ নিচের দিকে চলে আসবে। এখানে যদি আপনি ESC চাপ দেন সেক্ষেত্রে যে কনসোলটা সেটা চলে যাবে। তো এই ব্যাপারগুলো আমরা আরও অ্যাডভান্স পরে জানবো। আর এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে কোনো একটা কোড এডিটর। তো কোড এডিটর হিসেবে আপনাদের আমি সাবলাইম দেখাবো। এর আগে আমরা নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে কাজ করেছি, বা দেখা যাচ্ছে আরও অন্যান্য যেসব সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো দিয়ে কাজ করেছি। তবে আমি আপনাদের সাবলাইম দিয়ে কাজ করা দেখাবো। তো সাবলাইম ডাউনলোড করার জন্য গুগলে গিয়ে লিখবেন সাবলাইম ডাউনলোড। তো সাবলাইম টেক্সট 3 নামে যে ভার্সনটা রয়েছে সেটা কি আমরা ডাউনলোড করব। এখানে sublimetext.com/3 এই যে ওয়েবসাইট রয়েছে এখানে গিয়ে আপনি আপনার কম্পিউটারের জন্য এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা উইন্ডোজ ব্যবহার করছি বলে এখানে উইন্ডোজের জন্য যেই exe ফাইলটা রয়েছে সেই ফাইলটা ডাউনলোড করব এবং এখানে দেখবেন যে এটা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড করলে এটাকে ওপেন করে ইনস্টল করতে হবে। তো আমাদের কম্পিউটার এখানে সাবলাইম টেক্সট অলরেডি ইনস্টল করা রয়েছে। আমরা সাবলাইম টেক্সটটা যদি এখানে ওপেন করি, আমরা ডাউনলোডটা ক্যান্সেল করে দিয়ে আসি। তো সাবলাইম টেক্সট যদি ওপেন করি, এই হচ্ছে আমাদের সাবলাইম টেক্সট। এখানের পরিচিতিটা আপনি পেতে হলে আমাদের RRF অনলাইনের একটা ব্লগ রয়েছে সাবলাইম টেক্সটের উপরে, সেটা দেখতে পারেন। এছাড়াও আমি বেসিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা যদি কোনো একটা ফাইল নিতে চাই, কন্ট্রোল এন দিলেই নতুন একটা ফাইল আমরা এখানে নিতে পারবো। মেইনলি একটা ওয়েবসাইটে শুধুমাত্র একটাই ফাইল থাকে না, অনেকগুলো ফাইল থাকে। তো অনেকগুলো ফাইলের জন্য আমরা যেটা করি, একটা ফোল্ডার করি। তো আমরা এখানে যদি একটা ফোল্ডার করতে চাই, অর্থাৎ ডেস্কটপে আমরা যদি কোনো একটা ওয়েবসাইট বানাতে চাই, সেক্ষেত্রে একটা নিউ ফোল্ডার এখানে যাব। যাওয়ার পর এখানে মাই ড্যাশ ওয়েবসাইট এখানে যাব, মাই ডট ওয়েবসাইট এখানে গেলাম। তো এখানে একটা নতুন একটা ফাইল তৈরি করতে হবে, যেটা হচ্ছে ওয়েব ফাইল, যেটা দিয়ে আমাদের ওয়েবসাইটটা দেখা যাবে। তো সেই ফাইলটা যদি করতে চাই সেক্ষেত্রে নিউ, এখানে টেক্সট ডকুমেন্ট, অর্থাৎ আমরা যেটা করতে চাচ্ছি ওয়েবসাইট বানাতে চাচ্ছি, ওয়েবসাইটগুলো সবসময় টেক্সট ফাইল হয়। আর যদি ওয়েবসাইটে আমরা যখন ইমেজ, বিভিন্ন অন্যান্য যে টেক্সট বা অডিও ভিডিও ফাইল, সেক্ষেত্রে সেই ফাইলগুলো আলাদা হবে, কিন্তু মেইন যেটা দেখানো হয় সেটা হচ্ছে একটা HTML file. তো আমরা এখন টেক্সট ডকুমেন্টে ক্লিক করব, করার পর একটা টেক্সট ডকুমেন্ট আসবে। এটা টোটালটা অর্থাৎ এক্সটেনশন সহ টোটাল মুছে দিবেন। দেওয়ার পর এটা একটা নাম দিবেন যে site.html। তো site.html যদি দিতে চাই সেক্ষেত্রে আমাকে একটা ওয়ার্নিং শো করবে। তো ওয়ার্নিং শো করবে অর্থাৎ আমরা এক্সটেনশন যে চেঞ্জ করতে যাচ্ছি সেটা এখানে বলা হচ্ছে। তো আপনি এখানে ইয়েস করবেন, করলে এখানে দেখতে পারবেন যে HTML হয়ে গিয়েছে। এবং এটা যদি আপনি গুগল ক্রোম দিয়ে ওপেন করেন সেক্ষেত্রে ওপেন করতে পারবেন। তো এখন এই ফাইলটা আমরা ওপেন করব হচ্ছে সাবলাইম টেক্সট দিয়ে। তো সাবলাইম টেক্সট দিয়ে যদি এটা ওপেন করতে চাই সেক্ষেত্রে আমরা যে ফোল্ডারটা তৈরি করলাম সেই ফোল্ডারটা, অর্থাৎ আমরা আপ অর্থাৎ আগের ফোল্ডারে গেলাম, যাওয়ার পর এটা টান দিয়ে ধরে বাম দিকে যদি ছেড়ে দেন সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন আপনার ফোল্ডারের মধ্যে যতগুলো ওয়েবসাইট থাকবে সবগুলো এখানে দেখা যাবে। তো আমরা যদি HTML কোনো একটা ওয়েবসাইট বানাতে চাই সেক্ষেত্রে আমাদের কিছু স্ট্রাকচার মেনে চলতে হবে। অর্থাৎ আমাদের বডি স্ট্রাকচার যেমন যে আমাদের হেড, বডি, ফুটার এই টাইপের যেই অংশগুলো রয়েছে, তো এখানেও সেরকম অংশ থাকে। যেমন আমরা যদি এখানে HTML করতে চাই সেক্ষেত্রে আমাকে প্রথমে লিখতে হবে HTML। তো এই যে আমি HTML এইভাবে লিখলাম, এটাকে বলা হচ্ছে একটা ট্যাগ। তো প্রতিটা ট্যাগের একটা শুরু এবং শেষ রয়েছে। এটাকে যদি আমি শেষ করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে শেষ করতে পারবো, অর্থাৎ আমরা শেষে আমরা ঠিক একইভাবে আবার নিচে এন্টার দিয়ে এখানে লিখব HTML। তো শেষের ট্যাগটার একটাই ডিফারেন্ট আছে এখানে, সেটা হচ্ছে যে একটা স্ল্যাশ, আগে একটা স্ল্যাশ হবে। তাহলে দেখেন একটা স্ল্যাশ দেওয়ার সাথে সাথে এখানে ডট ডট হয়ে গেল, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এইটা শুরু ট্যাগ আর এইটা হচ্ছে শেষ ট্যাগ, অর্থাৎ আমরা স্ল্যাশ দেওয়ার আগ পর্যন্ত কিন্তু এটা আসছিল না। তো HTML দেওয়ার পরে এবার একটা ট্যাব দিয়ে ডান দিকে গিয়ে তারপরে আমাদের পরের ট্যাগ দিতে হবে। তো এখানে HTML কে যদি পরের ভেতরে একটা ট্যাগ দিই সেটাকে বলা হচ্ছে চাইল্ড ট্যাগ, আর HTML যেহেতু বাইরে রয়েছে এটাকে বলা হচ্ছে প্যারেন্ট ট্যাগ। তো প্যারেন্ট ট্যাগের ভেতরে যদি চাইল্ড ট্যাগ দেন সেক্ষেত্রে একটা ট্যাব দিয়ে দিতে হবে, এটাকে বলা হচ্ছে ইনডেন্ট করা। তো এই ইনডেন্ট করা থাকলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোন ট্যাগের মধ্যে আসলে কোন ট্যাগটা রয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কোড লেখার সময় অবশ্যই এটা চিন্তা করবেন। তো আমি এখন এখানে যাই যে হেড, অর্থাৎ প্রথমে আমাদের যেটা করতে হবে লিখতে হবে হেড। তো আমরা এখানে হেড লিখলাম, ঠিক একইভাবে এন্টার দিয়ে আমরা এখানে দিব স্ল্যাশ হেড, অর্থাৎ আমরা এখানে স্ল্যাশ দিলে চলে আসবে, এটা সাবলাইমের একটা ফিচার। আচ্ছা, তো হেড লিখলাম। এখন এখানে আমাদের নিচে গিয়ে আবার লিখতে হবে, অর্থাৎ হেডের পরেই, হেডের ভেতরে না, হেডের পরেই লিখতে হবে বডি, এবং এখানেও আমাদের স্ল্যাশ দিয়ে বডি শেষ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে একটা বেসিক স্ট্রাকচার, যেটা হচ্ছে HTML, এরপরে হচ্ছে হেড, তারপরে হচ্ছে বডি। তো হেডের মানে হচ্ছে আমরা যখন ব্রাউজারে কোনো একটা ওয়েবসাইট দেখি, যেমন আমরা এই ওয়েবসাইটটাই যদি দেখি সেক্ষেত্রে এখানে যেটা দেখা যাচ্ছে টাইটেল, এটা হচ্ছে হেডের মধ্যে রয়েছে, আর এর ভিতরে যে কন্টেন্ট দেখা যাচ্ছে এটা বডির মধ্যে আছে। আমরা যদি এই টাইটেল দিতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে টাইটেল, অর্থাৎ টাইটেল ট্যাগ শুরু এবং শেষ করতে হবে, এবং এর মধ্যে লিখতে হবে যে this is my টাইটেল। আবার এখানে যদি আপনি লিখতে চান, যেমন এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবেন যে this is my website. এটা লিখে যদি আপনি এখন সেভ করেন, কন্ট্রোল এস দিলে, অর্থাৎ এই ফাইলটা আবার সেভ আছে কিনা সেটা বোঝার জন্য এখানে দেখবেন একটা ডট হয়ে আছে, এটার মানে হচ্ছে এটা সেভ হয়নি। আপনি যদি কন্ট্রোল ধরে এস দেন সেক্ষেত্রে দেখবেন ডটটা চলে গিয়েছে, তার মানে এটা সেভ হয়েছে। এখন এই ফাইলটা আমি যদি ব্রাউজারে ওপেন করি, ব্রাউজারে ওপেন করার জন্য খুব সহজে ওপেন করতে পারবেন। আপনি দিবেন কন্ট্রোল ও, তারপরে আপনি যেই ফাইলটা ওপেন করতে চাচ্ছেন, অর্থাৎ মাই ওয়েবসাইট থেকে সাইট HTML open করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সেটা ওপেন হয়ে যাবে। এছাড়াও আপনি আরও একভাবে ওপেন করতে পারেন, এখানে মাই ওয়েবসাইটে ডাবল ক্লিক করে এটা টান দিয়ে ধরে ব্রাউজারে ছেড়ে দিলেও এটা ওপেন হবে। তো তাহলে খেয়াল করে দেখেন, এটা this is my title, এটা ওপেন হলো এইখানে, অর্থাৎ আমরা হেডে দিয়েছি টাইটেল ট্যাগের মধ্যে, আর এইটা আমাদের বডিতে দিয়েছি বলে এটা। তো বডিতে আপনি বিভিন্ন ধরনের যা ইচ্ছা তাই দিতে পারেন। যেমন এটা আমরা নর্মাল একটা টেক্সট দিয়েছি, এই জন্য আমরা যদি এখানে দেই H1, H1 মানে হচ্ছে হেডিং 1, অর্থাৎ হেডিং 1 মানে হচ্ছে বড় করে লেখা হবে। আমরা যদি দেই this is heading 1, সেক্ষেত্রে এটা যদি সেভ করি, সেভ করার পরে এটা নতুন করে ওপেন করা লাগবে না, সিম্পলি আপনি এখানে রিলোডে ক্লিক করবেন। রিলোডে ক্লিক করলে দেখবেন যে ওইটা চলে আসছে। তাহলে এইটা হচ্ছে হেডিং 1। তো এইভাবে আপনি বিভিন্ন ধরনের লেখা এখানে দিতে পারেন। তো আগামী দিন আমরা দেখব যে এটাকে কিভাবে কালার করতে হয় এবং কিভাবে আমরা এখানে একটা ইমেজ নিয়ে আসতে পারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।